নমস্কার বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে মহিলাদের মার্চ মাসে টাকা দেওয়ার যে কাজ, সেই কাজ কিন্তু ইতিমধ্যে নবান্নের তরফে শুরু করা হয়েছে। লক্ষী ভান্ডার প্রকল্পে মার্চ মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি কিন্তু সমস্ত মহিলাদের বর্তমানে চলে এসেছে। তো লক্ষী ভান্ডার প্রকল্পে মার্চ মাসের টাকা মহিলাদের কত তারিখে দেবে এবং কোন কোন মহিলারা এই মার্চ মাসে ডবল টাকা পাবেন এবং এরই সাথে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের মার্চ মাসের টাকা কত তারিখে দেবে, তো সেই সমস্ত বিষয় কিন্তু আজকে এই ভিডিওটিতে আপনাদের জানাতে চলেছি। তো অবশ্যই ভিডিওটি আপনারা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পে মার্চ মাসের পেমেন্ট স্ট্যাটাস যদি আপনারা চেক করেন তাহলে আপনারা কিন্তু সকলেই দেখতে পাবেন যে লক্ষী ভান্ডার প্রকল্পে মার্চ মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটা কিন্তু চলে এসেছে। অর্থাৎ লক্ষী ভান্ডার প্রকল্পের যে টাকা দেওয়ার যে প্রথম প্রসেস, সেই প্রসেস কিন্তু ইতিমধ্যে শুরু করা হয়েছে। অর্থাৎ মার্চ মাসের এক তারিখ থেকে কিন্তু সমস্ত মহিলাদের পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি কিন্তু চলে আসছে। তো লক্ষী ভান্ডার প্রকল্পে বর্তমানে আপনারা যদি মার্চ মাসের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে চান তাহলে ওয়েস্ট বেঙ্গল সোশ্যাল সিকিউরিটি এই ওয়েবসাইটে এসে আপনারা কিন্তু আপনাদের লক্ষী ভান্ডার প্রকল্পের যে পেমেন্ট স্ট্যাটাস রয়েছে মার্চ মাসে, সেই মার্চ মাসের পেমেন্ট স্ট্যাটাসটা আপনারা কিন্তু দেখতে পাবেন। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মার্চ মাসের পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি কিন্তু বর্তমানে চলে আসছে। তো আপনারা কিন্তু উপরে দেখতে পাচ্ছেন দু হাজার তেইশ এবং চব্বিশ সেকশনে এবং মার্চ মাসের যে পেমেন্ট স্ট্যাটাস রয়েছে পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ আপনাদের কিন্তু ইতিমধ্যে টাকা দেওয়ার যে কাজ, সেই কাজ কিন্তু প্রথম ধাপেই কিন্তু শুরু করা হয়েছে। তো আরেকজন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের নতুন মহিলার আপনারা কিন্তু বর্তমানে পেমেন্ট স্ট্যাটাসে দেখতে পাচ্ছেন। এই মহিলা প্রথম কিন্তু দু হাজার তেইশ সালে সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ইনি কিন্তু বর্তমানে ফেব্রুয়ারি মাসের পেমেন্ট পেয়েছেন। তো আপনারা কিন্তু সকলেই জানেন যারা দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদের কিন্তু দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে কিন্তু টাকা দেওয়া শুরু করেছে। তো এই মহিলা কিন্তু ফেব্রুয়ারি মাসে তার যে পেমেন্ট, সেই পেমেন্ট কিন্তু পেয়েছেন। তো বর্তমানে এনার কিন্তু মার্চ মাসের পেমেন্ট যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন নিচে কিন্তু মার্চ মাস রয়েছে এবং মার্চ মাসের যে payment status, payment under process স্ট্যাটাসটা কিন্তু চলে এসেছে। অর্থাৎ নতুন পুরনো সমস্ত মহিলাদের যে মার্চ মাসের টাকা দেওয়ার যে কাজ, সে কাজ কিন্তু ইতিমধ্যে নবান্নের তরফে শুরু করা হয়েছে। সমস্ত মহিলাদের বর্তমানে কিন্তু মার্চ মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি কিন্তু চলে এসেছে। তো এবার তাহলে কথা হচ্ছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে পুরনো উপভোক্তাদের মার্চ মাসের টাকা কত তারিখে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে এবং কোন কোন মহিলারা এই মার্চ মাসে ডবল টাকা পাবে এবং যারা দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পের জন্য লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করেছিলেন তো তাদের কবে থেকে টাকা দেওয়া শুরু করবে। তো এই সমস্ত বিষয়ে আজকের একটি প্রতিবেদনে যেটি জানানো হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভা নির্বাচনে জয়ী হওয়ার পরেই এই রাজ্যে প্রথম দু হাজার একুশ সালে সেপ্টেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু করেন। এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে চালু করার পর থেকেই প্রতি মাসে মহিলাদের এক হাজার টাকা ও পাঁচশো টাকা করে আর্থিক সাহায্য দিয়ে আসছেন। তবে যে সমস্ত মহিলারা বয়স পঁচিশ থেকে উনষাটের মধ্যে রয়েছে শুধুমাত্র সেই সমস্ত মহিলারাই এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে প্রতি মাসে আর্থিক সুবিধা পেয়ে আসছেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন দু হাজার একুশ সালে প্রথম সেপ্টেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্প কিন্তু চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো সেখান থেকে কিন্তু প্রতি মাসে মহিলাদের এক হাজার টাকা এবং পাঁচশো টাকা করে কিন্তু আর্থিক সাহায্য দিয়ে আসেন। তবে যাদের পঁচিশ থেকে উনষাটের মধ্যে বয়স রয়েছে শুধুমাত্র সেই সমস্ত মহিলারাই কিন্তু এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে বর্তমানে কিন্তু সুবিধা পাচ্ছেন। তবে ইতিমধ্যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে দু হাজার চব্বিশ সালের মার্চ মাসের টাকা দেওয়ার যে প্রসেস তা নবান্নের তরফে শুরু করা হয়েছে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে সুবিধাভোগী সমস্ত নতুন ও পুরনো মহিলাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে বর্তমানে পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি ইতিমধ্যে চলে এসেছে। তবে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মার্চ মাসের টাকা মহিলাদের কত তারিখে দেবে তা ইতিমধ্যে নবান্নের তরফে ঘোষণা করে ফাইনাল তারিখ জানানো হয়েছে। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে মার্চ মাসে পেমেন্ট স্ট্যাটাস, সেই পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু নতুন পুরনো সহ সমস্ত মহিলাদের কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি কিন্তু চলে আসছে। তো আপনারা কিন্তু কিছুক্ষণ আগে সেই মার্চ মাসের পেমেন্ট যে স্ট্যাটাস, সেই পেমেন্ট স্ট্যাটাস কিন্তু দেখতেই পেলেন, সমস্ত মহিলাদের কিন্তু পেমেন্ট স্ট্যাটাসে আন্ডার প্রসেস স্ট্যাটাসটি কিন্তু চলে এসছে। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন ও পুরনো সমস্ত মহিলাদের মার্চ মাসের টাকা কত তারিখে দেবে তা ইতিমধ্যে নবান্নের তরফে কিন্তু ঘোষণা করে ফাইনাল তারিখ কিন্তু জানানো হয়েছে। তো তারপর এখানে বলা হয়েছে, এছাড়াও লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মার্চ মাসে মহিলাদের ডবল টাকা দেওয়ার কথা নবান্ন থেকে ঘোষণা করে জানানো হয়েছে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা গত কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না বা এই প্রকল্পে যারা নতুন করে গত দু হাজার তেইশে সেপ্টেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন কিন্তু কিছু ভুল থাকার কারণে আপনার ফেব্রুয়ারি মাসের টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি, তো সেই সমস্ত ভুল সংশোধনকারী মহিলাদের মার্চ মাসে ডবল টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার কথা ঘোষণা করেছেন নবান্ন। একসাথে মার্চ মাসে তিনটি মাসের টাকা ভুল সংশোধনকারী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার কথা ঘোষণা করেছেন। তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলাদের মার্চ মাসে তিন হাজার টাকা এবং সাধারণ শ্রেণী মহিলাদের মার্চ মাসে পনেরোশো টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যারা ভুল সংশোধনকারী মহিলা রয়েছেন তো সেই সমস্ত মহিলাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশির খবর। বর্তমানে যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ভুল সংশোধন করেছেন, আপনি যদি বেশ কয়েক মাস ধরে টাকা না পান এবং সেক্ষেত্রে আপনি যদি বর্তমানে ভুল সংশোধন করেছেন তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু মার্চ মাসে ডবল টাকা দেওয়া হবে। একসাথে কিন্তু তিনটি মাসে আপনাদের কিন্তু টাকা দেওয়া হবে। আপনি যদি তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কিন্তু মার্চ মাসে তিন হাজার টাকা পাবেন এবং যদি আপনি সাধারণ শ্রেণী মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কিন্তু মার্চ মাসে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পনেরোশো টাকা দেওয়া হবে। তবে নবান্ন ইতিমধ্যেই মার্চ মাসে মহিলাদের টাকা দেওয়ার তারিখ কথা ঘোষণা করে জানিয়েছেন। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন ও পুরনো সমস্ত মহিলাদের মার্চ মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঁচ তারিখ থেকে নয় তারিখের মধ্যে দেওয়া হবে এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের মার্চ মাসের টাকা ইতিমধ্যে দেওয়া শুরু করেছে। তবে যে সমস্ত উপভোক্তারা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে তাদের মার্চ মাসের টাকা ঢোকেনি, সেই সমস্ত উপভোক্তাদের বারোই মার্চের আগে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সমস্ত মহিলাদের জন্য কিন্তু বিরাট বড় খুশি খবর। মার্চ মাসের যে টাকা সেই টাকা কিন্তু পাঁচ তারিখ থেকে ন তারিখের মধ্যে কিন্তু দেওয়া হবে। এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী উপভোক্তাদের ইতিমধ্যে কিন্তু মার্চ মাসের যে টাকা সেই টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে। তো যাদের যাদের এখনও পর্যন্ত মার্চ মাসের টাকা ঢোকেনি তাদের কিন্তু বারোই মার্চের আগে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে মার্চ মাসের টাকা সেই টাকা কিন্তু ঢুকে যাবে।